এই পুরা সূরাটার ভিতরে আমি আপনাদের সামনে কয়েকটা বিষয়ের টাচ দিয়েছি। সামনে নিন্দা করা যাবে না, পিছনেও নিন্দা করা যাবে না। সামনে এবং পিছনে যারা নিন্দা করবে, ওই সমস্ত মানুষের জন্য ওয়াইল নামক গজবের জায়গা আছে। ও বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা ওই সমস্ত মানুষের জন্য দুর্ভোগ, যারা বেশি বেশি টাকা গণনা করে, সকালে গণে, বিকালে গণে, সে ধারণা করে এই টাকাগুলো তারে বাঁচায় রাখবে, সে ধারণা করে এই টাকাগুলো তার বেঁচে থাকার অবলম্বন। না, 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 সে জানে না এই চিন্তা চেতনা তাকে জাহান্নামের দিকে ডাকতেছে। ও বন্ধুরে, জাহান্নাম হলো সাতটা, এর মধ্যে একটা হলো হুতামা। এই হুতামাটা হলো অত্যন্ত প্রজ্বলিত একটা ভয়ঙ্কর জায়গার নাম। এই জন্য ওই জায়গা থেকে যদি বাঁচতে চান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা নিসার মধ্যে আলোচনা করেছেন, বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, ঈমান আনো আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি, এবং রাসূলের উপরে, ওয়াল কিতাবিল্লাযী, এবং ওই কিতাবের উপরে যিনি নাযালা, অবতরণ করেছেন, ওই কিতাবটার উপরে বিশ্বাস রাখো, যেই কিতাবটা আল্লাহ নাজিল করেছেন আলা রাসূলিহি, তার বন্ধু নবীর উপরে। চিৎকার মেরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না? ওয়াল কিতাবিল্লাযী, আর এই কিতাবের উপরে ঈমান আনো, আল্লাযী, যিনি ওই কিতাবটা আনজালা, নাজিল করেছেন, মিন ক্বাবলু, মিন ক্বাবল, ওই পূর্ববর্তী নবী রাসূলদের উপরে যেই কিতাবটা নাজিল করেছেন, ওই কিতাবের উপরে তোমরা বিশ্বাস স্থাপন করো। আর আমার নবীর উপরে যেই কিতাবটা আমার আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, ওই কিতাবটার উপর তোমরা বিশ্বাস করো। আপনাদের কাছে আমি জানতে চাই, আমার নবীর উপরে যে কিতাবটা নাজিল হয়েছে, ওই কিতাবটার নাম কি? আর জোরে বলুন না কি? এ যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াকফুর, আর যে ব্যক্তি অস্বীকার করছে এবং করবে, বিল্লাহি, আল্লাহর ব্যাপারে, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদেরকে, ওয়া কুতুবিহি, এবং কিতাব সমূহকে, ওয়া রুসুলিহি, এবং তার রাসূলকে, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালকে যারা অস্বীকার করবে, ফাকাদ ضلالا بعيدا, সে অত্যন্ত বিভ্রান্তিতে বিভ্রান্ত হয়ে যাবে, অত্যন্ত ভয়ঙ্কর বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে, সে দলাল হয়ে যাবে, সে পথভ্রষ্ট হয়ে যাবে। এই জায়গার ভিতরে পরিষ্কার একটা কথা আমি বলে দিয়ে যাই, নবীর উপরে আগে ঈমান আনা লাগবে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। জবান খুলে কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। ও ঈমানদারগণ, তোমরা আল্লাহর উপরে বিশ্বাস করো, খবরদার, ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহকে অস্বীকার করা যাবে না, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদেরকে অস্বীকার করা যাবে না, ওয়া কুতুবিহি, আসমানি কিতাব সমূহকে, আসমানি কিতাব সমূহের উপরে তুমি অবিশ্বাস করতে পারবে না। যদি আল্লাহকে অবিশ্বাস করো এবং নবীকে যদি অবিশ্বাস করেন, তাইলে আপনি ভয়ঙ্কর গুমরা হয়ে যাবেন। ওই গুমরাহির কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ তাদের জন্য হুতামা নামক জাহান্নাম নির্ধারণ করে রেখে দিয়েছি। ও ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা আদরাকা মাল হুতামা, আপনি জানেননি ওই হুতামাটা কি? নারুল্লাহিল মুকাদা। এই হুতামাটা হলো এমন একটা প্রজ্বলিত আগুন, এমন ঘোর অন্ধকার একটা আগুন। ওই জাহান্নামের মুখের মধ্যে যদি সারা পৃথিবীর সমান একটা পাথর জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দেয়, ওই পাথরটা জাহান্নামের নিচে যাইতে 70,000 বছর লাগবে, এত নিচে চলে যাবে। আবার নিচে বান্দাকে ফেলে দিবে। ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দিয়েছেন যে আল্লাহকে মানতে হবে, রাসূলকে মানতে হবে। কেন? এটা হলো তিলকা হুদুদুল্লাহ, তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আমার আল্লাহর সীমারেখা।